প্রথম কথা হচ্ছে S F six, S F six, okay, S P three D two. আমরা এখন কি শিখবো? S P three D two, S F six. S F six তো মনে রাখতেই হবে, এস এফ সিক্স কিন্তু আমরা অলরেডি করছি। ওকে, এস এফ সিক্স অলরেডি করছি। কিরকম দেখো ভাই, ভ্যালেন্স ইলেকট্রন ছয়টা, শেয়ার ইলেকট্রন ছয়টা, লোন পেয়ার জিরো, সিগমা ছয়, তার মানে এটা কি S P three D two. Similarly এখন আমি যদি বলি ভাইয়া I F five, say I F five, valence electron কয়টা? সাত, শেয়ার ইলেকট্রন কয়টা? পাঁচটা, লোন পেয়ার কয়টা হবে দেখো তো, সাত থেকে পাঁচ গেলে দুই, দুই ভাগ দুই মানে এক, সিগমা কয়টা? পাঁচটা, পাঁচ আর একে ছয়, ছয় মানে S P three D two. Okay ভাই আরেকটা last, xenon F four, xenon F four, valence electron কয়টা? আটটা, শেয়ার করছে কয়টা? চারটা, চার একে চার, লোন পেয়ার কয়টা? আট থেকে চার বাদ দিলে চার, চার বাই দুই মানে দুই, সিগমা কয়টা? সিগমা দুই, সরি সিগমা চার, তাহলে S P three D two. Sorry alarm বাজতেছে, এক সেকেন্ড, হ্যাঁ এক সেকেন্ড, ওকে হয়ে গেছে, সরি। ওকে ভাই, এত এত উদাহরণ মনে রাখবো কিভাবে? মনে রাখার কিছু নাই তো, প্র্যাকটিস করবা শুধু। এই মনে রাখবা কেন, প্র্যাকটিস করবা শুধু। ওকে, তোমার তো সব মনে রাখার দরকার নাই, তুমি প্র্যাকটিসের ভিতরে সবাই সব পড়তেছে। আসো এবার ভালো করে তাকাও, একটা জিনিস ভালো করে খেয়াল করো, তুমি কি কাহিনীটা বুঝতে পারতেছো? এটা হচ্ছে এসপি থ্রি ডি টু এর VSEPR, S P three D two এর ভেসপার। দেখো lone pair zero, lone pair one, lone pair two, বুঝা গেছে কিনা? ওকে আসো এবার আসো, মজা নেই, আসো মজা নেই। দেখো S F six, S F six কি হবে? অষ্টতলকীয়। ছয়টা মানে অষ্টতলকীয়, মাথায় রাখবা। ছয় মানে কি বলতো? ছয় মানে অষ্টতলকীয়, ছয় মানে কি? অষ্টতলকীয়, ছয় মানে অষ্টতলকীয়, বুঝছো? ছয় মানে কি? অষ্টতলকীয়। তাহলে ছয় মানে অষ্টতলকীয়, এটা মাথায় রাখবা। তাহলে দেখো এই যে ছয় মানে অষ্টতলকীয়, ছয় মানে অষ্টতলকীয়। এখন দেখো ভালো করে I F five, এখন দেখো কি হচ্ছে, সব ঠিক আছে কিন্তু, দেখো সব ঠিক আছে, খালি একটা লোন পেয়ার, বুঝছো? আর এখানে কি হচ্ছে, সব ঠিক আছে, ভালো করে তাকাও, বুঝছো? তাহলে এটা হচ্ছে তোমার অষ্টতলকীয়, এটা লেখো অষ্টতলকীয়, অষ্টতলকীয়। জেনন এফ ফোর এক এক জায়গায় এক একটা দেওয়া আছে, বুঝছো? তুমি আগে বলো তো এতটুকু বুঝছো কিনা বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওকে, আর এটা কি হবে দেখো তো, এটা কি হবে? এটা হয়ে যাবে, দেখো মনোযোগ দিও, হ্যাঁ, এটা হয়ে যাবে স্কয়ার পিরামিডাল, স্কয়ার বর্গাকার পিরামিড, এটা হয়ে যাবে বর্গাকার pyramid, square pyramidal, square pyramidal. আর এটা হয়ে যাবে সমতলীয় বর্গাকার, সমতলীয় বর্গাকার। মানে দেখো জিনিসটা কি, এই এই চারটা আছে, চারটার সাথে এই যে এটা হচ্ছে পিরামিড, এই যে এটা হচ্ছে পিরামিড, লোন পেয়ার ধরবা না, এই যে চারটা আছে তাই এটা হচ্ছে বর্গাকার, শেষ। চারটা আছে বর্গাকার, সমতলীয় বর্গাকার। আর এখানে চারটা আর একটা বর্গাকার পিরামিড, আর এটা পুরোটা অষ্টতলকীয়। এটা কি পুরোটা অষ্টতলকীয় হবে? দেখো এটা পুরোটা কি অষ্টতলকীয় হচ্ছে, এটা অষ্টতলকীয়। এটা হচ্ছে বর্গাকার পিরামিড, এটা হচ্ছে সমতলীয় বর্গাকার। That's it, S P three D two. এটা নিয়ে আর কোনো কনসেপ্ট, কোনো জ্ঞানজামি নেই। দেখো এই যে, এই যে দেখো, এই যে দেখো ভাই, এই জায়গায় কিন্তু সুন্দর করে সাজায় দিছি, দেখো এই জায়গায় সাজায় দিছি। তোমার টার্গেট হচ্ছে একটা করে মনে রাখবা, S F six, I F five, xenon F four. বুঝছো কাহিনী? মানে আমাদের টার্গেট কি, আমাদের টার্গেট কিন্তু ভাই চারটাই। দেখো দেখো এস এফ সিক্স ছয় মানে কি জিওমেট্রি কি হবে, জিওমেট্রি অলওয়েজ কি এরকম, অষ্টতলকীয় না অষ্টতলকীয়। এখন লোন পেয়ার নাই, লোন পেয়ার নাই মানে কি সেম, লোন পেয়ার নাই মানে কি সেম, মানে অষ্টতলকীয়। এখন লোন পেয়ার একটা আছে, লোন পেয়ার একটা আছে, তার মানে কি বলতো, লোন পেয়ার একটা আছে মানে কি, লোন পেয়ার একটা আছে মানে এই যে একটা লোন পেয়ার গেছে গা। লোন পেয়ার দুইটা আছে, লোন পেয়ার দুইটা আছে মানে কি, এই যে লোন পেয়ার দুইটা আছে মানে মূলটা, মূলটার ভিতরে একটা করে লোন পেয়ার দিতে হয়, বুঝছো কাহিনী? মূল একটা করে লোন পেয়ার আগে আসে। তাহলে একটা কি, এটার নাম কি হবে বলো, এটার নাম কি হবে, এটার নাম হচ্ছে অষ্টতলকীয়, নাম হচ্ছে অষ্টতলকীয়। এটার নাম কি হবে, এটার নাম হচ্ছে স্কয়ার পিরামিডাল, মানে বর্গাকার পিরামিড। একটু বুঝে বুঝে পড়তে হবে ভাইয়া। তুমি মেডিকেলের প্রিপারেশন নাও, তুমি ঢাকা ভার্সিটি প্রিপারেশন, তুমি জেহানের প্রিপারেশন নাও, তুমি জাস্ট পড়ো আমার সাথে, আর কিছু লাগবে না। এটা কি হবে, সমতলীয় বর্গাকার হবে। ওই তখন কি করছিলাম বুঝছো, তখন আসলে তখন এই যে এই সমতলীয় বর্গ এই উপরেরটা লিখে ফেলছিলাম বুঝছো, মানে টানা পরপর দুইটা তো আমি এইটারই ভাগ করে দিয়েছিলাম, গ্যাঞ্জাম হয়েছিল এই জায়গাতে।
দেখো দেখো কোন জায়গায় আসছে দেখো, বুয়েট প্রিলিতে আসছে তেইশ চব্বিশে। এস এফ সিক্স এ এস কোন ধরনের সংকরায়ন ঘটবে? S P three D two. এটা কিছু হইলো তোমার কাছে? এটা কোনো পড়া হইলো? শেষ। এবার বলো S P three D two done first, বলো S P three D two done, শেষ। তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি বলছি ভাইয়া each and every time count করবা, each and every time count করবা, each and every time count করবা, প্রত্যেকটা টাইম তোমার জন্য ইম্পর্টেন্ট। ওকে, তোমার সাথে আমি গল্প করবো না, তোমার সাথে জাস্ট তোমার সাথে জাস্ট পড়ালেখা হবে। এন্ড তুমি টেনশন করো না, তুমি এই যে ভাইয়ার সাথে সাথে প্র্যাকটিস করছো না এতগুলা, এতগুলা তুমি প্র্যাকটিস করছো না, দেখবা হচ্ছে তোমার সব কমন পড়ে যাবে। পরীক্ষায় আসে কি? পরীক্ষায় আসে নর্মাল গুলা, ঠিক আছে? তুমি জাস্ট ভাইয়ের সাথে প্র্যাকটিস করে যাও, আর কিছু লাগবে না, কেমন? ডান ডান। ডেইলি ক্লাস কবে থেকে নিবেন ভাইয়া? ডেইলি ক্লাস মানে, ডেইলি ক্লাস মানে কি? হেই, রুটিন তো দেওয়াই আছে ভাইয়া। তোমাদের ক্লাস হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে, রবি মঙ্গল বৃহস্পতি ঠিক দুপুর সাড়ে তিনটা থেকে, আল্লাহ যদি সব ঠিকঠাক রাখে। এবার আসো, এটা জাস্ট দুইটা ভ্যারাইটি পড়বা, বুঝছো? এটা জাস্ট দুইটা variety, S P three D two এর দুইটা ভ্যারাইটি জাস্ট। I F seven একটু আগে শিখাইছি না, I F seven, I F seven দেখো এটা সাত না সাত, সাত মানে কি পাঁচ দুই সাত, এমনি মনে রাখবা পাঁচ দুই সাত। তাহলে কি হবে দেখো তো, পঞ্চভুজীয় দ্বিপিরামিড, বুঝছো? পঞ্চভুজীয় দ্বিপিরামিড, পঞ্চভুজীয় দ্বিপিরামিড মানে এই যে এটা, এই যে পঞ্চভুজীয় দ্বিপিরামিড, বুঝছো? আরেকটা হচ্ছে লম্বা ভাবে যাবে আর কি, বুঝছো? লম্বা ভাবে যাবে, বা তুমি এইভাবে চিন্তা করতে পারো। আচ্ছা আমি এক সাইডে দিয়ে দিই তাহলে বেটার হবে, আরো সুন্দর হবে, এক সাইডে দিলে আরো সুন্দর হবে। এই যে এটা, বুঝছো? তাহলে এই যে এফ পঞ্চভুজীয় দ্বিপিরামিড, বুঝছো? পঞ্চভুজীয় দ্বিপিরামিড, পঞ্চভুজীয় দ্বিপিরামিড। ওকে ওকে, আসো তাহলে I F seven গেছে। এখন জাস্ট আরেকটা মাথায় রাখবা, কোনটা বলো তো? ওই যে এইটি, এই যে গ্যাঞ্জামমাটা। তাহলে xenon F six, xenon F six এ কত? এসপি থ্রি ডি থ্রি, তুমি বের করছো না একটু আগে? এসপি থ্রি ডি থ্রি একটু আগে বের করছো না? এটা কি হবে বলো তো? এই যে জেনন, দেখো ছয়টা না, ছয়টা মানে কি অষ্টতলকীয় না? অষ্টতলকীয়, তাই না? বাট এই জায়গায় কিন্তু লোন পেয়ার আছে একটা, এখানে কি আছে দেখো তো, লোন পেয়ার একটা আছে। কেমনে ভাইয়া? আসো করো। ভ্যালেন্স ইলেকট্রন কয়টা? আটটা। শেয়ার ইলেকট্রন কয়টা? শেয়ার ইলেকট্রন ছয়টা। দেখো তো লোন পেয়ার পাইছো কিনা একটা, আট থেকে ছয় বাদ দিলে দুই, দুই ভাগ দুই মানে এক। আর শেয়ার ইলেকট্রন কয়টা? সিগমা কয়টা? সিগমা হচ্ছে ছয়টা, তাহলে ছয় আর একে সাত, সাত মানে এসপি থ্রি ডি থ্রি, তাই না? ওকে, তাহলে এখন কি হবে? এখন হচ্ছে এই যে দেখো জিনিসটা হচ্ছে এরকম, এই যে এটাকে আমরা বলবো হচ্ছে, এই যে দেখো তোমাদের বই পুস্তকে বলছে, এটা হাজারি স্যারের বইয়ে লেখা আছে পঞ্চভুজীয় পিরামিড। হ্যাঁ, এটাকে কি লিখবা? এটাকে লিখবা হচ্ছে বিকৃত অষ্টতলকীয়। শেষ, বিকৃত অষ্টতলকীয়, বুঝছো? এটাকে কি লিখবা? বিকৃত অষ্টতলকীয়। আর তোমার যদি হাজারি স্যারের বইয়ে থাকে পঞ্চভুজীয় দ্বি পিরামিড, ওইটা একটু পঞ্চভুজীয় পিরামিড আর কি, হ্যাঁ এটা জাস্ট লিখে রাখো, সাইডে লিখে রাখো, যদি অপশনে কোনো সময় গ্যাঞ্জাম করে তখন পঞ্চভুজীয় পিরামিড দিও আর কি, অপশনে লিখে রাখো। অ্যাকচুয়ালটা কি? অ্যাকচুয়ালটা হচ্ছে এইটা, বিকৃত অষ্টতলকীয় হচ্ছে অ্যাকচুয়াল, বুঝছো? বিকৃত অষ্টতলকীয় actual. S P three D three শেষ, আর কোনো কথাই নাই, আর পড়ালেখাই নাই এই জায়গায়, বুঝছো? আর কোনো পড়ালেখাই নাই। একটু আগে একটা ছেলে কমেন্ট করছিল যে ভাইয়া আকৃতি পারি না, এখন কি আকৃতি নিয়ে আর কোনো সমস্যা আছে বলো? আসো আমরা একটু রিভিশন দিই। এসপি থ্রি, এসপি থ্রি চতুস্তলকীয় ত্রিকোণাকার পিরামিড বেন্ট শেপ। এবার এসপি টু তে আসো, ত্রিকোণাকার, যদি একটা লোন পেয়ার দিয়ে দেই তাহলে বেন্ট শেপ। এসপি তে আসো সরলরৈখিক শেষ। এসপি থ্রি ডি তে আসো, তিন দুয়ে পাঁচ, দুইটা উপরে তিনটা, দুই আর তিনে পাঁচ, যদি একটা লোন পেয়ার আসে সিসো, দুইটা লোন পেয়ার আসলে, দুইটা লোন পেয়ার আসলে কি টি শেপ, আর তিনটা লোন পেয়ার আসলে লিনিয়ার। এবার এসপি থ্রি ডি থ্রিতে আসি, অষ্টতলকীয়, ওকে অষ্টতলকীয়, একটা আসলে পঞ্চভুজি মানে ওই যে স্কোয়ার পিরামিড, বর্গাকার পিরামিড, আর দুইটা লোন পেয়ার আসে তাহলে স্কোয়ার প্ল্যানার মানে সমতলীয় বর্গাকার। এরপরে আসো এসপি থ্রি ডি থ্রিতে পঞ্চভুজীয় দ্বি পিরামিড, পঞ্চভুজীয় দ্বি পিরামিড, ওকে এটা কি হবে পঞ্চভুজীয়, দেখো এই যে পঞ্চভুজীয়, এই যে এটা পঞ্চভুজ না পঞ্চভুজ, পঞ্চভুজীয় দ্বি পিরামিড, এই দেখো দ্বি পিরামিড, পঞ্চভুজীয় দ্বি পিরামিড, এটা পঞ্চভুজীয় দ্বি পিরামিড, আরেকটা বিকৃত অষ্টতলকীয় বা শুধু পঞ্চভুজীয় একটা পিরামিড, মানে দ্বি পিরামিড না কিন্তু একটা পিরামিড। বোঝা গেছে? এটা হাজারি স্যারের বইয়ে লেখা আছে দেখে লিখে দিলাম, অ্যাকচুয়ালটা ভাইয়া বলে দিলাম বিকৃত অষ্টতলকীয়, ডিস্টর্টেড অক্টাহেড্রাল, that's it. এখন বলো আকৃতি নিয়ে আর কারো কোনো সমস্যা আছে? বলো বলো আকৃতি নিয়ে আর কারো কোনো সমস্যা আছে? বলো আর কোনো সমস্যা আছে? বলো আর কোনো সমস্যা আছে? বলো তাড়াতাড়ি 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 ফার্স্ট, তাড়াতাড়ি।
ওকে ডান ভাইয়া, ডান। ওকে আসো, এখন আসো, একটা ছোট্ট জিনিস ভাইয়া পড়াই দিই, বুঝছো? এটা একবার এটা একবার বুয়েটে আসছিল, যদি কোনো সময় প্রশ্ন কঠিন করে তাইলে এটা দিয়ে একটা প্রশ্ন করতে পারে। আচ্ছা এটা একটু পরে পড়াচ্ছি, একটু পরে পড়াচ্ছি, হ্যাঁ একটু পরে পড়াচ্ছি, একটু পরে পড়াই দিচ্ছি, হ্যাঁ থাকুক এখানে। আসো, এই যে এখন আর বেশিক্ষণ পড়াবো না, এখন আর আধা ঘন্টা পড়াবো, বুঝছো? এখন আর আধা ঘন্টা পড়ায় ছেড়ে দিব। আচ্ছা আধা ঘন্টাও লাগবে না, ইজি করে দিই, ইজি করে দিই, এখন আর পেরেশানি নিবা না, বুঝছো? বন্ড অ্যাঙ্গেল, বন্ড অ্যাঙ্গেল, এখন হচ্ছে বন্ধন কোণ নিয়ে পড়ালেখা করবো। কি নিয়ে পড়ালেখা করবো বলতো? বন্ধন কোণ নিয়ে পড়ালেখা করবো, এত বেশি পড়ালেখার দরকার নেই। আমরা কি এতক্ষণ প্র্যাকটিস করাইছি, আমরা এতক্ষণ হচ্ছে গিয়ে পড়াই দিছি, সব সংকরণ শেষ করে দিছি, তার মানে এখন আর তুমি কোনো পেরেশানি নিবা না, এখন আর কোনো পেরেশানি নিবা না। সিরিয়ালি বলি সংকরায়ন, তুমি কি জানো বলতো? এসপি থ্রি মানে কত বলতো? একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। তুমি যা যা জানো তা তা একসাথে করে ফেলো। এসপি টু অলরেডি শিখাই দিছি ভাইয়া, কত ডিগ্রি বলো তো? একশো বিশ ডিগ্রি। তারপরে এসপি কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। আর এখানে বলতো এই যে এই যে এসপি টু তে এসপি টু তে সংকরিত আর অসংকরিতর অ্যাঙ্গেল কত? সংকরিত আর অসংকরিতর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত? নব্বই ডিগ্রি। বুঝছো? সংকরিত আর অসংকরিতর অ্যাঙ্গেল কত ডিগ্রি বলো? সংকরিত আর অসংকরিত, সংকরিত অসংকরিত, সংকরিত আর অসংকরিতদের মধ্যবর্তী অ্যাঙ্গেল কত ডিগ্রি হবে? নব্বই ডিগ্রি হবে। এই যে সংকরিত একটা সমতলে আছে আর অসংকরিত, বোঝা গেছে? আর এখানে দুইটা অসংকরিতর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হবে? দুইটা অস সাস্টে আসছে, সাস্টের প্রশ্ন বুঝো, দুইটা অসংকরিতর মধ্যবর্তী অ্যাঙ্গেল কত হবে? অবশ্যই নব্বই ডিগ্রি হবে। এসপি তে কি দুইটা পি না, দুইটা পি, দুইটা পি, একটা পি ওয়াই পি জেড, পড়াইছি না? পড়াইছি। এবার S P three D, S P three D তে, এসপি থ্রি ডি তে ভাই তোমার কমন সেন্স কি বলে বলো তো? একটু কত হবে? একটু হবে একশো বিশ আর একটু কত হবে নব্বই, বুঝছো? মানে কি, মানে ত্রিকোণাকার না, ত্রিকোণাকার, ত্রিকোণাকার মানে কি একশো বিশ করে না, সবগুলো কি একশো বিশ করে? আর এই ত্রিকোণাকার উপরে কি আছে? একটা লম্ব আছে, তার মানে একটু কত হবে? নব্বই হবে না? একটু কত হবে? নব্বই হবে না? নব্বই হবে, তাই না? তাহলে একশো বিশ আর নব্বই, একশো বিশ আর নব্বই, তাহলে এসপি থ্রি ডি তে দ্বিতীয়তে কি হবে? একশো বিশ আর নব্বই, বুঝা গেছে? এখন তোমাকে আমি যদি বলি যে দেখো ভাইয়া এসপি থ্রি ডি ডি তে, এসপি থ্রি ডি তে দেখো সাস্টের টাইপের প্রশ্ন, সাস্টের টাইপের প্রশ্ন, এসপি থ্রি ডি তে দেখো ভাইয়া অক্ষীয় আর নিরক্ষীয়দের মধ্যবর্তী মধ্যবর্তী কোণ কত হবে? নব্বই ডিগ্রি। নিরক্ষীয় মানে কি? এই যে তিনটা, তিনটা কি একটা প্লেনে আছে, তিনটা কি একটা প্লেনে আছে, উপরে একটা নিচে একটা, উপরে একটা নিচে একটা, তাহলে প্লেন, প্লেনের সাথে এই কলমের অ্যাঙ্গেল কত হবে? নব্বই ডিগ্রি হবে। ওকে, তাহলে এসপি থ্রি ডি তে একশো বিশ ডিগ্রি আর কয় ডিগ্রি হবে বলতো? নব্বই ডিগ্রি হবে। আর অ্যাঙ্গেল বিটুইন নিরক্ষীয় এন্ড অক্ষীয় কত হবে? নব্বই ডিগ্রি হবে। বুঝা গেছে? এগুলো বেসিক জিনিস, এগুলো আমরা সবাই পারি। ওকে ওকে, এবার আসো লোন পেয়ার নিয়ে আলোচনা করি। লোন পেয়ার ওই যে একটু আগে আমরা পড়েছি, একটু আগে আমরা পড়েছি, একটাই জাস্ট পড়বা, সেটা হচ্ছে মিথেন একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, তারপরে অ্যামোনিয়া কয় ডিগ্রি? এই অ্যাঙ্গেল সবার জানা লাগবে না, বুঝছো, সবার জানা লাগবে না। আর পানি হচ্ছে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, that's it. এই জায়গার এখনের পড়া শেষ, এই জায়গার পড়া বেশি আর নাই। তারপরে কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতা, এই যে দেখো, এই যে দেখো অ্যামোনিয়া একশো সাত ডিগ্রি, তাহলে ফসফিন ভাই ব্রাদার, কিন্তু নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা কি ভাইয়া ফসফরাসের চেয়ে বেশি, তাই ওরটা বেশি থাকে আর ওরটা কম থাকে। কয় ডিগ্রি হবে? চুরানব্বই ডিগ্রি হবে। আবার এই দেখো, এই দেখো কেন্দ্রীয় মৌলের তড়িৎ ঋণাত্মকতা অক্সিজেনের বেশি, তাই ওর অ্যাঙ্গেল বেশি থাকে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। আর এইচ টু এস সালফারের তড়িৎ ঋণাত্মকতা কম, তাই বিরানব্বই ডিগ্রি। শেষ, বেশি পড়ার দরকার নাই। এই জায়গায় এই জায়গায় কি অ্যাঙ্গেল গুলো কমার কারণ লেখা আছে, দেখো কারণ কেন্দ্রীয় পরমাণু তড়িৎ ঋণাত্মকতা কমে গেছে। ভালো করে তাকাও, ভালো করে তাকাও, এই জায়গাটা বুঝবা। মানে এগুলো তো তোমার মানে তোমার তো এখন সিকিউ আসবে না, ব্যাখ্যা লিখতে বলবে, বলবে না। আমি এখানে লিখে রাখছি যাতে তোমার বুঝতে সুবিধা হয়। দেখো নাইট্রোজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতা কম, তাই নাইট্রোজেনেরটার অ্যাঙ্গেল বেশি, ফসফরাসেরটার অ্যাঙ্গেল কম, শেষ। আবার অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, অ্যাঙ্গেল বেশি, সালফারের তড়িৎ ঋণাত্মকতা কম, তাই অ্যাঙ্গেল কম, শেষ না? শেষ। আবার আবার আসো, আবার আসো, অ্যামোনিয়া কত? একশো ষাট ডিগ্রি। এন এফ থ্রি কি হবে? এর চেয়ে কম হবে। অ্যাকচুয়াল ভ্যালুটা আমার মনে নাই, অ্যাকচুয়াল ভ্যালুটা একটু মনে নাই, দাঁড়াও এক সেকেন্ড। এন এফ থ্রি, দাঁড়াও এক সেকেন্ড একটু বের করি। বন্ড অ্যাঙ্গেল একশো দুই দশমিক তিন ডিগ্রি, ওকে। আর N F N F three একশো ষাট ডিগ্রি, এনসিএল থ্রি একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি। এগুলো মুখস্থ করা লাগে, এগুলো লাগে না, সবগুলো লাগবে না, জাস্ট দেখে রাখো। এই যে খালি তোমার লাগবে কি জানো, প্রথমে এই যে এই বক্সটা ইম্পর্টেন্ট, তুমি তো বুঝতে পারছো এই যে এই প্রশ্নগুলো কেন কোন জায়গায় আসে, সাস্টে আসে। দেখো সংকরিত অসংকরিত মধ্যবর্তী, দুইটা অসংকরিতের মধ্যবর্তী, নিরক্ষীয় অক্ষীয় মধ্যবর্তী, এগুলো কি সাস্টের জন্য ইম্পর্টেন্ট, এগুলো কি সাস্টের জন্য ইম্পর্টেন্ট। উপরেগুলো তো সব সবাই জানো, উপরেগুলো সবাই জানো, এইটা ইম্পর্টেন্ট, প্রচুর ইম্পর্টেন্ট, বুঝছো, এটা ইম্পর্টেন্ট আর এইটা ইম্পর্টেন্ট, আর কিছু লাগবে না। এটা দিয়ে রাখলাম, এটা দিয়ে রাখলাম, এটা দিয়ে রাখলাম, আর কিছু জানার দরকার নেই। এই চারটা বক্স জানলে গুড এনাফ, এই চারটা বক্স জানলে গুড এনাফ, অ্যাঙ্গেল আর লাগবেই না। এই চারটা বক্স জানলে গুড এনাফ, অ্যাঙ্গেল আর লাগবেই না, শেষ। আমাকে বলো ভাই বক্স ডান ফার্স্ট, ওকে ভাই যা পড়াচ্ছি তা দিয়ে সব কভার হয়, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, সব কভার হয়। বাট হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং এ কি হয়, ইঞ্জিনিয়ারিং এ একটু আরেকটু ডেপথে যাই, আরেকটু ডেপথে যাই। কিরকম ডেপথে যাই? আমি ওরে বলবো এই তুমি এক্স, এই যে X O O three F two এটার আকৃতি লিখে দেখাও, তখন ও আকৃতি লিখবে, ও ভুল করবে। এটা S P three D two, S P three D, but ও ভুল ভুল করবে। কেন? কারণ ও ফ্লোরিন দিবে অক্ষীয়তে, ফ্লোরিন হবে নিরক্ষীয়তে, মানে ওইখানে আরেকটু ডেপথে যাইতে হয়, বুঝছো কাহিনী? একটু ডেপথে যাইতে হয়। সো এই জন্য একটু আলাদাভাবে জিনিসটা, বুঝছো কাহিনী হচ্ছে এরকম। বলো, ডান ডান। এবার আসো, দেখো ফাইনালি আমরা একটা মেডিকেলের প্রশ্ন করতেছি। আহারে আহারে। ওকে, তো আসো দেখো মেডিকেল চোদ্দ পনেরোতে আসছে। অ্যামোনিয়া অণুর বন্ধন কোণের পরিমাপ কত? সিরিয়াসলি সিরিয়াসলি এটি কোনো প্রশ্ন হইলো না। আসো আসো আসো, আরেকবার আরেকবার আরেকবার। বিসিএল থ্রি এর, এই দেখো জিএসটি তে আসছে। বিসিএল থ্রি মানে কি একশো বিশ ডিগ্রি, এসপি টু মানে একশো বিশ ডিগ্রি, শেষ। ওকে, তারপর আবার এইচ টু এস, এই যে সালফার, এই যে সালফার, এই সাস্টে আসছে, মানে জিএসটি মানে সাস্ট আর কি, সাস্টে এই প্রশ্নটা করছে। এইচ টু এস এর এস এর বন্ধন কোণ কত? চুরানব্বই, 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 সরি বিরানব্বই ছিল। এই দেখো বিরানব্বই ছিল, বক্সের ভিতরে কি ছিল? বিরানব্বই ছিল না? বিরানব্বই ছিল, that's it, বিরানব্বই ছিল। তারপরে কোন যৌগটি সবগুলা বন্ধন কোণ নব্বই ডিগ্রি বলো? সবগুলা বন্ধন কোণ নব্বই ডিগ্রি কে বলতে পারবে? এটা খুবই ভালো একটা প্রশ্ন। এই এটা খুবই ভালো একটা প্রশ্ন, সাস্ট আঠেরো উনিশের প্রশ্ন, খুবই ভালো প্রশ্ন। বলো তো এটা কে বলতে পারবে? তাড়াতাড়ি। সবগুলা নব্বই, একটু বুদ্ধি করে বলো। এটা জাস্ট, এটা কিচ্ছু না, এটা তোমার জাস্ট মাথার পরীক্ষা, মাথার পরীক্ষা, এটা জাস্ট মাথার পরীক্ষা, এটা মাথার পরীক্ষা। দেখো সবগুলো নব্বই মানে কি জানো? অষ্টতলকীয়। সবগুলো নব্বই মানে কি বলতো? সবগুলো বন্ধন কোণ নব্বই, অষ্টতলকীয়। দেখো সবগুলো নব্বই এখানে, এই জায়গায় সবগুলো নব্বই, সবগুলো নব্বই, বুঝছো? এখানে প্রত্যেকটা অ্যাঙ্গেল কি একজন আরেকজনের সাথে নব্বই ডিগ্রিতে আছে, প্রত্যেকটা একজন আরেকজনের সাথে নব্বই ডিগ্রিতে আছে। এসআইসিএল ফোর কে বলছে রে? থাবড়ায় দাঁত ফলাই দিব। এই দেখো এটাও নব্বই হবে, এইটাও নব্বই হবে, সবাই সবার সাথে নব্বই ডিগ্রিতে আছে, বুঝছো? এটা নব্বই, এটা নব্বই, এটা নব্বই, এটাও নব্বই, সবাই নব্বই ডিগ্রি। অষ্টতলকীয় মানে নব্বই ডিগ্রি, এই জায়গায় তুলে নাও, অষ্টতলকীয়টাও তুলে নাও, বুঝছো? অষ্টতলকীয় মানে কি? সবগুলো নব্বই, এটাও একটু লিখে ফেলো। দেখো সবগুলো নব্বই, এটাও একটু লিখে ফেলো। সাস্ট, সাস্ট স্পেশাল, বুঝছো না? এসপি থ্রি ডি টু, সবগুলো নব্বই, সবগুলো নব্বই, সবগুলো নব্বই, ওকে, সবগুলো নব্বই, that's it.
কি সবগুলো নব্বই কই? এইচ থ্রি ও প্লাস, এই যে দেখো ভালো করে প্রশ্ন, ভালো প্রশ্ন, দেখো এইচ থ্রি ও প্লাস, ভালো করে তাকাও ভাই, ভালো করে তাকাও, ভালো করে তাকাও। এখন দেখো এইচ থ্রি ও প্লাস, ভালো করে তাকাও, এর বন্ধন কোণ কত? সাস্ট আটশো আটশো উনিশে আসছে। খুব খুব সুন্দর প্রশ্ন ভাই, খুবই সুন্দর প্রশ্ন, আমার ভালো লাগছে, বলো ভালো লাগছে, বেশ ভালো লাগছে, এটা ভালো লাগছে, বলো এটা ভালো প্রশ্ন। দেখো এইচ থ্রি ও প্লাস, দেখো শুধু যদি তোমাকে পানি বলতো তাহলে কি হয়ে যেত, এটা একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, বাট এটা কিন্তু এইচ থ্রি ও প্লাস, বুঝছো? এই যে এইচ থ্রি ও প্লাস, এটা অ্যাকচুয়ালি মানে জিনিসটা এরকম আর কি, আমরা তো এরকম বলি, অ্যাকচুয়ালি এরকম না, মানে ওইটা তো লোন পেয়ারের ব্যাখ্যা দেওয়ার জন্য, বুঝছো? লোন পেয়ারের ব্যাখ্যা দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এটা এরকম থাকে আর কি, ওয়ান কাইন্ড অফ এরকম হয়ে যায়, মানে অ্যামোনিয়া টাইপের হয়ে যাবে, বুঝছো? এটা কি হয়ে যাবে? অ্যামোনিয়া টাইপের হয়ে যাবে। কেন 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 কেন? দেখো এইচ থ্রি ও প্লাস করো, একটু করো please, H three O plus একটু করো। ভ্যালেন্স ইলেকট্রন কত বলো? ভ্যালেন্স ইলেকট্রন কত? ভ্যালেন্স ইলেকট্রন হচ্ছে ভাইয়া ছয়, এক কমে যাবে। শেয়ার ইলেকট্রন কত বলো? শেয়ার ইলেকট্রন হচ্ছে তিন। তাহলে এবার বলো লোন পেয়ার কয়টা? পাঁচ থেকে তিন বাদে দুই মানে এক, আর সিগমা কয়টা? সিগমা হচ্ছে তিনটা, তার মানে চার। একটু ভালো করে তাকাও, এটা কি অ্যামোনিয়ার মতো না? লোন দেখো চার মানে কি এসপি থ্রি, এসপি থ্রি, তাহলে অ্যামোনিয়ার মতো হবে না এটা? অ্যামোনিয়া এসপি থ্রি একটা লোন পেয়ার সহ, বুঝছো? অ্যামোনিয়া এটাও কি হয়ে যাবে? এটা অ্যামোনিয়ার মতো হয়ে যাবে। এটা কি কার মতো হয়ে যাবে? এটা অ্যামোনিয়ার মতো হয়ে যাবে। অ্যামোনিয়া মানে একশো সাত ডিগ্রি হয়ে যাবে। এটা হচ্ছে এইচ থ্রি ও প্লাস, বুঝছো? তাহলে এইচ থ্রি ও প্লাসটা কার মতো হয়ে যাবে? এইচ থ্রি ও প্লাসটা আসলে অ্যামোনিয়ার মতো আচরণ করবে, অ্যামোনিয়ার মতো। যে ভাইয়া লোন পেয়ার একটা আবার এসপি থ্রি। খুবই সুন্দর প্রশ্ন ভাইয়া, কেন সাস্ট স্পেশাল, কেন সাস্ট স্পেশাল বুঝতে পারতেছো তুমি? কেন সাস্ট স্পেশাল এটা কি তুমি বুঝতে পারতেছো? ওরা কখনো ভালো প্রশ্ন দেয় না, মাথা খাটানোর প্রশ্ন দেয় সবসময়, বুঝছো? বুঝছো? একশো ষাট ডিগ্রি, একশো নয়, কে বলছে একশো নয়? এটা একশো সাত হবে। গনা গনা ভাইয়া গনা, বুঝছো? এটা কার মতো আচরণ করবে? এটা অ্যামোনিয়ার মতো আচরণ করবে, এই জন্য সাস্ট স্পেশাল, বুঝছো? সাস্ট স্পেশাল এই জন্য। ভালো প্রশ্ন দিছে। দেখো এইগুলা কে না পারে, বিসিএল টু মানে কত? একশো আশি ডিগ্রি। কোন যৌগটির বন্ধন কোণ সবচেয়ে কম? গত বছর আসছে জিএসটি তে, গত বছর আসছে জিএসটি তে। দেখো কোন যৌগটির বন্ধন কোণ সবচেয়ে কম, বলো বলো। চুরানব্বই, ফসফিন হচ্ছে বিরানব্বই, চুরানব্বই, হ্যাঁ এইচ টু এস হচ্ছে বিরানব্বই, বুঝছো? এই যে দেখো একটু আগে করাইছিলাম কিনা, এটা একশো দুই দশমিক পাঁচ ডিগ্রি, এটা কত? একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, এটা কত? চুরানব্বই, আর এটা কত? বিরানব্বই, বলছিলাম কিনা? শেষ।
H two S, বুঝছো? এটা হচ্ছে এইচ টু এস। বন্ধন কোণের আকৃতির কোন ক্রমটি সঠিক? এটাও খুব বেশি কঠিন কিছু না, ঠিক আছে? ওই যে মানে এইভাবে চিন্তা করবা সব সময় যে দেখো ভাই একশো চার, ওই সরি অ্যামোনিয়া কত একশো সাত না একশো সাত, তাহলে ফসফরাস কত হবে, ফসফিন কত হবে, ফসফরাস ফসফিন একটু আগে শিখছিলাম আমরা চুরানব্বই, তার মানে বুঝতে পারতেছো আসলে সেটা, বুঝছো এটা? ওকে, একটা এটা হচ্ছে একটু স্পেশাল, এটা একটু স্পেশাল, এটা একটু স্পেশাল, এটা একবার বুয়েটে আসছিল, আমি জাস্ট তোমাকে ক্রমটা শিখাই দিব, বুঝছো? ক্রমটা শিখাই দিব, জাস্ট একটু এমনি একটু মনে রাখবা, একটু দুষ্টামি করে, বুঝছো? একটু দুষ্টামি করে মনে রাখবা, এত বেশি পেরেশানির দরকার নাই, বুঝছো? এত বেশি পেরেশানির দরকার নাই, একটু মনে রাখবা। আমি বেসিক যৌগটা আগে লিখি, এনও টু আগে লিখি, এনও টু আগে লিখি, একটু এটা একটু ব্যতিক্রম আর কি, হ্যাঁ। তারপরে প্লাস, তারপরে হচ্ছে মাইনাস, মাইনাস, বুঝছো? তাহলে এনও টু প্লাস আগে, তারপরে এনও টু, তারপরে হচ্ছে এনও টু মাইনাস হবে। এনও টু প্লাস হচ্ছে গিয়ে নিয়ার অ্যাবাউট হচ্ছে গিয়ে কত, একশো আশির মতো, একশো আশির মতো, একশো আশি, একশো চৌত্রিশ, একশো পনেরো ডিগ্রি, মানে এইটা হচ্ছে তাদের অ্যাঙ্গেলের ক্রম। মানে যদি কোনো সময় কঠিন প্রশ্ন আসে তখন এটা দিতে পারে, বলবে এদের বন্ধনের বন্ধন কোণের ক্রম ব্যাখ্যা করো, এদের বন্ধন কোণের ক্রম ব্যাখ্যা করো, এদের বন্ধন কোণের ক্রম ব্যাখ্যা করো, এটা দিতে পারে হাইয়েস্ট গেলে, বুঝছো? হাইয়েস্ট গেলে এটা দিতে পারে, হাইয়েস্ট গেলে এটা দিতে পারে। সো পেরেশানি হওয়ার কারণ নাই, এটা একটু, এটা একটু মাথায় রাখো, বুঝছো? এটা একটু মাথায় রাখো, ওকে। আর যদি তোমাকে কোনো সময় ইয়া বলে আর কি, মানে হচ্ছে এদের এ সংকরায়ন জিজ্ঞাসা করে, তখন এটা দিবা কি, এটা দিবা হচ্ছে এসপি, এনও টু প্লাস হচ্ছে এসপি, আর এই দুইটা কিন্তু এসপি টু, এটা একটু মাথায় রেখো, বুঝছো? এসপি টু, এটা লিনিয়ার, এটা সরল রৈখিক, মানে আমি এগুলা কি মানে একটু বেশি ব্যতিক্রম, এটা সরল রৈখিক, এটা হচ্ছে বেন্ট, বুঝছো? এটা হচ্ছে বেন্ট, মাথায় রাখবা, এটা হচ্ছে বেন্ট, এটা বেন্ট, এটাও বেন্ট, এটাও কিন্তু বেন্ট, এটাও বেন্ট, দুইটাই বেন্ট। জাস্ট একটু এটা ব্যতিক্রম, হ্যাঁ এটা ব্যতিক্রম, এটা একবার বুয়েটে আসছিল, বুয়েট দশ এগারোর দিকে আসছিল, এটা একটু এক্সেপশনাল, এটা ব্যতিক্রম, এটা একটু মাথায় রেখো, বুঝছো? আবার বুটেক্সে আসছিল, দেখো বুটেক্সে মিথাইল কার্বোক্যাটায়ন আসছে, মিথাইল কার্বোঅ্যানায়ন আসছে, এগুলো কিন্তু আমরা অলরেডি পড়ে ফেলছি। ওই যে ঢাকা ভার্সিটির এইবারের প্রশ্নটাতে পড়লাম না, ঢাকা ভার্সিটির এইবারের প্রশ্নটাতে পড়ছিলাম না, এটা বুটেক্সে আসছে, দরকার নাই, এগুলোর আর দরকার নাই, মানে অলরেডি তুমি পারো, জাস্ট যেটা ব্যতিক্রম এটা পড়াই দিলাম, শেষ। বলো ভাইয়া আমাদের বন্ড অ্যাঙ্গেল ডান, বলো bond angle done, bond angle done, bond angle done, শেষ, আর কোনো পড়ালেখা নেই। বলো বন্ড অ্যাঙ্গেল ডান, তাড়াতাড়ি।
তাড়াতাড়ি বলো। বন্ড অ্যাঙ্গেল ডান, আর কোনো পড়ালেখা নাই এখানে। তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, bond angle done, bond angle done, bond angle done, তাড়াতাড়ি। সবাই একটু কথা বলো প্লিজ, সবাই একটু কথা বলো প্লিজ। ঠিক আছে, আমার মনে হয় বন্ড অ্যাঙ্গেল ডান। জ্যামিতিকটা আজকে আর পড়াচ্ছি না, বুঝছো? জ্যামিতি এই যে এগুলো হচ্ছে তোমার ইয়া আহ কি বলতো, এগুলো এগুলো হচ্ছে তোমাদের জটিল যৌগের সংকরায়ন। জটিল যৌগের সংকরায়ন আজকে দেখাবো না, জটিল যৌগের সংকরায়ন একবারে দেখাই দিব না, পরের দিন দেখাই দিব না। পরের দিন জটিল যৌগ দিয়ে স্টার্ট করব। দেখছো জটিল যৌগ আরো আরো বড়। ওকে, জটিল যৌগ আর বাদ, জটিল যৌগ আর পড়াইলাম না।